লোকসভা নির্বাচন দোরগোড়ায়, আর তারই মধ্যে তৃণমূল কংগ্রেস নেতার গলায় দলের নেতার প্রতি বিদ্রুপের সুর। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দলনেত্রীর সিদ্ধান্ত যেন দলেরই একাংশের নেতারা কিছুতেই মেনে নিতে নারাজ, আর তারই বহিঃপ্রকাশ ঘটে চলেছে সভা সমাবেশে।
কদিন আগে আপনাদের এক প্রাক্তন বন্ধু এখানে বক্তব্য রাখছিলেন, দিদি নাকি তাকে দায়িত্ব দিয়ে গেছেন। খুব ভালো কথা, দায়িত্ব দিয়ে গেছেন, নিশ্চয়ই দায়িত্ব পালন করুন। তিনি বলে গেছেন নাকি এখানকার মানুষদেরকে, পিসিবিএল আইএনটিটিইউসির মানুষদেরকে বিভ্রান্ত করছেন, শ্রমিকদের, আপনি পারবেন না। দিদি যেমন বলে গেছেন আইএনটিটিইউসি কে গো স্লো, তেমনি আপনাকেও তো বলে যাননি যে পিসিবিএল কারখানার গেটে যান, তোকে ট্রেড ইউনিয়নের দায়িত্বটা দিলাম। কেন মিথ্যা প্রচার করে যাচ্ছেন? আপনাকে কি আইএনটিটিইউসির দায়িত্ব দেওয়া হয়েছে নাকি যে আপনি এসে প্রথমেই পিসিবিএল কারখানার গেটে এসে দাঁড়িয়ে মিটিং করতে যাচ্ছেন? আপনি একাই কি পারেন নাকি দলের উচ্চ স্তরে অভিযোগ জানাতে? আমরা কি জানি না? আপনার বিরুদ্ধে আমরা দলের উচ্চ স্তরে খবর পাঠাচ্ছি যে দল দায়িত্ব দেওয়ার পর আপনি কারখানার গেটে আসছেন। খুব মধু না? পিসিবিএল থেকে কি মধু পেয়েছিলেন?
তবে দলীয় কর্মসূচির শেষে দলের নেতৃত্বের একাংশের এমন আচরণে কিছুটা বিব্রত সুরে বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা বিশ্বনাথ পাড়িয়াল বলেন,
পিসিবিএল কারখানা থেকে 30 গজ দূরে দাঁড়িয়ে যে সভাটা করেছিলাম, সেই সভাটা ছিল জনগর্জন সভা। সেটা দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের মধ্যে পড়ে, দুর্গাপুর পূর্বতেও পড়ে না আর দুর্গাপুরের বাইরেও পড়ে না, পশ্চিম বিধানসভার বাইরেও পড়ে না। দায়িত্বটা আমাকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার দলের সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছেন। অতীতেও যেমন দায়িত্ব দিয়েছেন, আমি সেটাকে পালন করার চেষ্টা করেছি। এখনো যে দায়িত্ব দিয়েছেন সেটাকে আমাকে পালন করার চেষ্টা করেছি। আমাকে কাউকে শেখাতে হবে না যে কোনটা আমার দায়িত্ব আর কোনটা আমার দায়িত্ব নয়। বিধানসভার মধ্যে যে কোনো জায়গায় যাওয়ার আমার অধিকার আছে, যে কোনো জায়গায় সভা সমিতি করার আমার অধিকার আছে। এই অধিকারটা দিয়েছেন আমার দলের নেত্রী, তাই আমি সভা করছি। সুতরাং ট্রেড ইউনিয়ন যারা করছে তারা ট্রেড ইউনিয়ন করছে। দলনেত্রীর নির্দেশ হচ্ছে নির্বাচনের আগে ট্রেড ইউনিয়নটাকে স্লো করো, গেটে অশান্তি বন্ধ করো। এটা হচ্ছে যে দলনেত্রীর নির্দেশ। এবং দলনেত্রী কি বলেছেন তখন আমি নিজে ওখানে প্রেজেন্ট ছিলাম, আমি সেটা জানি। তাই আমাকে অন্য কাউকে শেখাতে হবে না। যারা বাইরে থেকে চিৎকার করছেন তাদেরকে আমাকে কাউকে শেখাতে হবে না যে হচ্ছে যে দলনেত্রী কি নির্দেশ দিয়েছেন, সেটা আমি জানি। যা নির্দেশ দিয়েছেন আমি সেটাকেই পালন করার চেষ্টা করছি।
অপরদিকে তৃণমূল কংগ্রেসের অন্তর্দলীয় কোন্দলে কিছুটা ঘি ঢেলে পশ্চিম বর্ধমান জেলা সিপিআইএম এর নেতা পঙ্কজ রায় সরকার দাবি করেন,
আবার হচ্ছে যে এইসব খাম ফাম ইত্যাদি তো আমাদের জোটে থাকলে তো আমরা অ্যালাউ করছি না, না করছিলাম না। তো উনি ফিরে গেছেন আবার, কারণ ওনার প্রয়োজন। এবার তা নিয়ে ওদের মধ্যে কি দ্বন্দ্ব আছে, তাতে আমার ঢোকার দরকার কি আছে? খামের পার্সেন্টেজ কত হবে এগুলো ওরা নিজেরা ঠিক করে নিক ঘরে বসে বসে। এই মূল সমস্যা তো যে খামের টাকা যাচ্ছে না সব জায়গায়, এক জায়গায় কোথাও যাচ্ছে কোনো কারখানা, আরেক কারখানার অন্য কোথাও যাচ্ছে। কিন্তু আমি বলছি দুর্গাপুরে ছেলেদের নিয়ে ছিনিমিনি খেলবেন। দুর্গাপুরে ছেলেদের চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছেন আপনি, আইএনটিটিইউসির নেতারা। বড় বড় কথা বলছেন আপনি, বড় বড় কথা। দুর্গাপুরে হচ্ছে সিআইটি করার অপরাধে হচ্ছে যে এখানে আমাদের হচ্ছে যে বিভিন্ন ঠিকা শ্রমিকদের বসিয়ে দেওয়া হচ্ছে, মাতব্বরি মারছেন, বড় বড় কথা বলছেন। আমি বলছি সময় ঘনিয়ে এসছে, দেওয়াল লেখাটা পড়ুন, দেওয়াল লেখাটা পড়ুন, নিজেরা শুধরান, যে গ্রুপেরই হন নিজেরা হচ্ছে যে শুধরান।
এমত অবস্থায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলার বিবাদ মেটাতে কলকাতার নেতৃত্ব কি ভূমিকা পালন করে সেটাই এখন দেখার। Bureau report, the E paper digital.
তারিখের পরে এই লড়াই আরো তীব্র হবে। আমি আপনাদের বলি, কেউ ভয় পাবেন না, সবাই জোট বাঁধুন, তৈরি হন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। যারা
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.